আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঝামেলা ছাড়া কম সময়ে খুবই মজাদার এই আচারটা কিভাবে খুব সহজে আপনারা বাসায় তৈরি করবেন। চলুন তাহলে মূল পর্বে চলে যাই। এখানে আমি কিছু কাঁচা আম নিয়েছি আর এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে আমি এরকম গোল গোল করে কেটে নিয়েছি, একেবারে মোটাও না একেবারে পাতলাও না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের প্রায় 2 কাপের মতো চিনি। আর এই চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আর একটি কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি আমের সাথে। মেশানো হয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব ভিনেগার। এখানে আমি সাদা ভিনেগার ব্যবহার করেছি, এটাকে সিরকা নামে অনেকেই চেনে। এখান থেকে আমি প্রায় 1/3 কাপের মতো দিয়ে দিচ্ছি সিরকা। দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এখন আমি মশলাটা তৈরি করে নেব। এর জন্য আমি একটি প্যানে 3টা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। শুকনো মরিচটা আগে ভাজবেন, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া আস্ত আর জিরা আর পাঁচফোড়ন। এগুলো আস্ত আমি 2 টেবিল চামচের মতো করে নিয়েছি প্রত্যেকটা। আর এগুলোকে আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা যখন ফ্লেভারটা বের হবে তখনই বুঝে নেবেন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এগুলো সাইডে রেখে দেব। 1 ঘন্টা পর আমি আমগুলোকে দেখাচ্ছি কতটা পানি ছেড়েছে আম থেকে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি আর ওই পানি সহ আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। এই আচারটা তৈরি করতে তেলের প্রয়োজন হয় না, শুধু চিনির শিরাতেই তৈরি করা যায়। এখন হালকা হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। আমগুলোকে কিছুক্ষণ পরপরই নেড়ে চেড়ে দিতে হবে, উল্টে পাল্টে এগুলোকে রান্না করে নিতে হবে। প্রথমে হাই ফ্লেমে রাখতে হবে, যখন বলক চলে আসবে তখন চুলাটা কমিয়ে দিতে হবে। দেখে বোঝা যাচ্ছে আমগুলো প্রায় সেদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া আর 1.5 চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে মশলাটা ব্যবহার করতে পারেন, কারণ এই আচারটায় বেশি মশলা দেওয়ার দরকার নেই। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি মশলা এই আচারটা রান্না করা যায় না, অল্প মশলাতেই আচারটা খেতে খুব ভালো হয়। এখন নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আচারের সাথে। আর এইভাবে হালকা করে এই পর্যায়ে নাড়তে হবে, না হয় আচারগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেহেতু আমি এই আচারটাকে চিনির শিরাতে চিনি মাখিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই কারণে আস্তই থেকে যাবে, এগুলো একটাও ভাঙবে না।
দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। হয়ে গেছে আমার আচারটা, আর একটু শুকিয়ে নিলে হয়ে যাবে। ডিয়ার ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে মজাদার লোভনীয় আমের আচার। আর এটাকে অনেকে আমের মোরব্বাও বলে থাকে। ভিউয়ার্স, আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই কামনা করে।